আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, প্রবাসে যাবেন, ইমিগ্রেশন পার হওয়া এত সহজ যে কেউ জানলে সময় বেঁচে যাবে। কেন বলছি জানেন? কারণ ইমিগ্রেশনে একজন প্রবাসী যখন নতুন অবস্থায় যায় তখন কিন্তু সে অনেক রকমের ঝামেলায় পড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি কয়েকটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা যখন প্রবাসে যাবেন নতুন অবস্থায়, ইমিগ্রেশনে যাওয়ার পর আপনার জন্য ইমিগ্রেশন অনেকটাই সহজ হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখেন, বিস্তারিত বলছি। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথম যে বিষয়টা আপনারা মাথায় রাখবেন, প্রবাসে যাওয়ার সময় কাগজপত্র সাজিয়ে রাখবেন। মানে আপনার পাসপোর্ট, ভিসা, টিকিট, কোম্পানি বা কাজের চিঠি সবসময় হাতে রাখবেন। আপনার পাসপোর্টে যে ভিসা আছে সেটা দুই তিনটা কপি করে রাখবেন, অন্য অন্য কাগজপত্র দুই তিনটা কপি করে রাখবেন, তারপর মোবাইলে আপনি ছবি তুলে রাখবেন, তাহলে আপনার জন্য অনেকটা সহজ হবে। ফর্ম বা প্রশ্ন মনোযোগ দিয়ে পূরণ করবেন। যদি ইমিগ্রেশন ফর্ম বা কাগজ পূরণ করতে হয়, সঠিক তথ্য দিতে হবে আপনাকে। অনেক সময় সেটা করতে হয়, যদি করতে হয় আর কি। সতর্ক থাকুন, ধৈর্য ধরুন। কেন বলছি জানেন? লম্বা লাইনে অপেক্ষা করতে হতে পারে, প্যানিক করবেন না। কারণ আপনি যখন ইমিগ্রেশনে যাবেন, আপনার মতো হাজার হাজার মানুষ কিন্তু বিভিন্ন রাষ্ট্রে যাবে, কেউ নতুন কেউ পুরাতন, সবাই কিন্তু লাইনে দাঁড়াবে। হয়তো আপনাকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতে পারে। এটা নিয়ে আপনাকে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হবে। ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকবেন এবং নিয়ম মেনে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবেন, তাহলে আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। সতর্ক থাকা বা ধৈর্য ধরা, লম্বা লাইনে অপেক্ষা করতে হতে পারে এবং প্যানিক করবেন না, এটা আগেই বলেছি যে কথাটা, সেটাই। আরেকটা বিষয় আপনাদেরকে বলবো ইমিগ্রেশনে যাওয়ার পর, সেটা হলো ইমিগ্রেশন অফিসারের সাথে সবসময় সুন্দর করে ভদ্র আচরণ করার চেষ্টা করবেন, চেষ্টা না করবেন। বিভিন্নভাবে প্রশ্ন উত্তর আপনাকে বিভিন্ন রকমের প্রশ্ন করতে পারে, অতিরিক্ত কথা বলার চেষ্টা করবেন না কখনো। আপনাকে যে প্রশ্নগুলো করা হবে ইমিগ্রেশনে, আপনি সেই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে আস্তে আস্তে ভদ্রভাবে দিয়ে দিবেন। অতিরিক্ত তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নাই, অতিরিক্ত কথা বলার কোনো প্রয়োজন নাই। কারণ অতিরিক্ত কথা বলতে গেলে আপনার অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, আর আপনার যখন ভুল ত্রুটি হবে তখন ইমিগ্রেশন অফিসার আপনাকে আটকে দিতে পারে। এটা মাথায় রাখবেন। নির্দেশ মেনে চলুন, অফিসার বা এয়ারলাইন স্টাফের নির্দেশ মেনে নিন, এতে দ্রুত প্রসেস হয়। তার মানে হলো, আপনি ধরুন যেখানে আপনি যাচ্ছেন, হয়তো আপনি একটা লাইনে দাঁড়িয়েছেন, আপনি সেই লাইনের নিয়মকানুন মানেন নাই, অন্য লাইনে চলে যাচ্ছেন, আবার একজনকে ডিঙ্গিয়ে আরেকজন আরেকটু চলে যাচ্ছেন, মানে যেটাকে বলা হয় ডিসিপ্লিন। আপনি ডিসিপ্লিন আপনাকে মেনে চলতে হবে।
ইমিগ্রেশনে যাওয়ার সময়। আর সবসময় স্ট্রং থাকতে হবে। আপনার কাছে যদি সঠিক কাগজপত্র থাকে, আপনার কাছে যদি সব কিছু লিগ্যাল থাকে, তাহলে আপনি কেন ভয় পাবেন? ভয় পাওয়ার কোনো কিছুই নাই, ঠিক আছে? আপনি যে সামানগুলো নিয়ে যাবেন, মানে জিনিসগুলো নিয়ে যাবেন, সেই জিনিসগুলো অবশ্যই সঠিক ওজন, আপনার টিকিটে কতটুকু ওজন দেওয়া আছে, যদি 30 কেজি দেওয়া থাকে 30 কেজি নেবেন, এর উপরে নেবেন না। যদি আপনার কনফিউজ হয়ে যান, ভিতরে ঢোকার আগে সেগুলো মেপে নেবেন। ওকে, এই জিনিসগুলো আগে থেকে আপনাকে মানতে হবে। এগুলো মেনে যদি যখন আপনি ইমিগ্রেশনের সামনে যাবেন, ইমিগ্রেশন অফিসারের সামনে, দেখবেন আপনার জন্য সব সহজ হয়ে যাচ্ছে। যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমরা নিজেরাই ফেস করেছি প্রবাস জীবনে, তাই আপনাদেরকে বলেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।